নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ওয়েদার এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেক জায়গাতে হালকা হালকা ঠান্ডা পড়াও শুরু হয়েছে। আর এই সিজন চেঞ্জের সময় বাইরে হাঁটতে গেলে অনেক সময় ঠান্ডা বা ক্লান্তি আপনার লাগতেই পারে। কিন্তু আপনি জানেন কি, বাড়িতে দাঁড়িয়ে ব্যায়াম করে আপনি পেতে পারেন এক ঘন্টা হাঁটার সমান উপকারিতা। বয়স যাদের অনেকটা বেশি তারা প্র্যাকটিস করতে পারবেন, বয়স যাদের খুব একটা বেশি নয় কিন্তু ওজন অত্যধিক হারে বেড়ে যাওয়ার জন্য জাম্পিং কোনো এক্সারসাইজ যারা করতে পারেন না তারা করতে পারবেন। শীত পড়ার সাথে সাথে শরীরের বিভিন্ন জয়েন্টে যাদের পেন হয় তারাও প্র্যাকটিস করতে পারবেন। তাহলে আপনার হাতে যদি ফ্রি টাইম থাকে বা যদি আপনার ইচ্ছে হয় এই ব্যায়ামগুলো এক সেট আমার সাথে প্র্যাকটিস করে দেখুন, আশা করছি আপনার ভালো লাগবে। আমি একটা সোফার সামনে দাঁড়ালাম, তারপর দেখুন একটা একটা করে পা আমি আপ করব। প্রতিটি স্টেপ আমি এইভাবে কমপ্লিট করব। হাত পায়ের মুভমেন্ট একসাথে হবে। বয়স যাদের একটু বেশি, যারা পা তুলতে পারবেন না তারা এইভাবে পা সামনে নিয়ে যান, আবার সেন্টারে নিয়ে আসুন। সামনে কোন যারা প্র্যাকটিস করতে পারবেন এভাবে তারা ছোট্ট স্টুল, চেয়ার, সোফা বা বেডের সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করুন। আর বয়স যাদের একটু বেশি তারা কোনো দেয়ালের সাপোর্ট নিয়ে দাঁড়ান, তারপর পা এইভাবে এভাবে করে একটা একটা করে স্টেপ সামনে নিয়ে যান, আবার সেন্টার, এইভাবে প্র্যাকটিস করুন। তাহলে শুরু করছি। প্রথম প্রথমে আমি দুটো হাত রাখবো কোমরে, এবার একটা একটা করে পা আপ করব। One, two, three, four, five, six, seven, eight, nine and ten. Next, দৌড়ানোর সময় যেভাবে আমাদের হাতের পশ্চার হয় ঠিক সেইভাবে একটা একটা করে হাত আমরা আপ করব। হাত পায়ের মুভমেন্ট একসাথে হবে। One, two, three, four, five, six, seven, eight, nine and ten. এবার হাত আরো একটু ওপরে তুলব এইভাবে। One, two, three, four, five, six, seven, eight, nine and ten. Next, এবার দুটো হাত একসাথে ওপরে তুলে রাখুন, তারপর একটা একটা করে পা আপ করুন।
One, two, three, four, five, six, seven, eight, nine and ten. এবার হাত সাথে পা, পায়ের সাথে সাথে হাত হাতও আপ অ্যান্ড ডাউন করুন। One, two, three, four, five, six, seven, eight, nine and ten. Next এবার হাত সাইডে খুলব। One, two, three, four, five, six, seven, eight, nine and ten. Next, one, two, three, four, five, six, seven, eight, nine and ten. এবার হাত সামনে নিয়ে যান, আবার পিছনে। One, two, three, four, five, six, seven, eight, nine and ten. Next, one, two, three, four, five, six, seven, eight, nine and ten. Next, one, two, three, four, five, six, seven, eight, nine and ten. এতক্ষণ পর্যন্ত আমি যতগুলো স্টেপ আপনাদেরকে দেখালাম, প্রতিটি স্টেপ আমি দশ বার করে করলাম। আপনারা চেষ্টা করবেন দশ বার করে দুটো বা তিনটে সেট কমপ্লিট করার। খুব ভালো উপকার পাবেন নিয়মিতভাবে যদি আপনি প্র্যাকটিস করতে পারেন। তাহলে আমি আশা করব আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয়, তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। হরে কৃষ্ণা।